স্কিন ক্যান্সারের বিভিন্ন কারণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে অতিরিক্ত সূর্যরশ্মি বা অতি বেগুনি রশ্মি যেটাকে আমরা বলি, বা আল্ট্রাভায়োলেট রে এর নিচে থাকা। যারা বাহিরে কাজ করেন বা মাঠে কাজ করেন বা সূর্যের রশ্মির নিচে আমাদের বেশিক্ষণ থাকতে হয়, তাদের স্কিন ক্যান্সারের প্রাদুর্ভাব অনেক বেশি দেখা দেয়। সেক্ষেত্রে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে ছাতা ব্যবহার করা অথবা ফুল স্লিভ কাপড়, অবশ্যই শরীরের বেশিরভাগ অংশ ঢেকে থাকে এরকম পোশাক পরিধান করা। আর সবচেয়ে বেশি যেটা করতে হবে সেটা হচ্ছে এই সূর্যরশ্মি থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই এবং অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমরা SPF 30 থেকে শুরু করে 50 অথবা এর বেশি সানস্ক্রিন অবশ্যই নিয়মিত ব্যবহার করব। সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত বাইরে থাকলে আমরা 2 ঘন্টা অন্তর অন্তর সানস্ক্রিন ব্যবহার করার চেষ্টা করব। এছাড়া সানগ্লাস পরিধান করা। ক্যান্সারের অন্য কারণের মধ্যে যেটা আছে একটা হচ্ছে ধূমপান। এই ধূমপান শুধুমাত্র যে ধূমপানেই আমাদের ক্যান্সার হবে সেটা না, এক্ষেত্রে নিকোটিনটা আমরা অন্য যে যেভাবে আমাদের শরীরে গ্রহণ করি, যেমন তামাক, পানের সাথে তামাক খেতে খায়, অথবা নিকোটিনটা যদি অন্য কোনোভাবে আমরা শরীরে এখন নিকোটিন প্যাচ, বিভিন্ন ব্যাপার বিভিন্নভাবে নিকোটিন নিচ্ছে মানুষ, সেক্ষেত্রেও কিন্তু স্কিনের ক্যান্সার হতে পারে। শুধু এক্ষেত্রে স্কিনের ক্যান্সার না, অন্যান্য ক্যান্সারেরও প্রাদুর্ভাব বাড়ে। তো এক্ষেত্রে আমরা লাইফস্টাইল মডিফিকেশন করা খুব গুরুত্বপূর্ণ। ধূমপান বা নিকোটিন পরিহার করা উচিত। বিভিন্ন যে কেমিক্যাল ইউজ করা হয় সেটা ঘরে পরিষ্কার করা হোক বা বিভিন্ন কাজের ক্ষেত্রে হোক, সেটা যাতে আমাদের স্কিনের কন্ট্যাক্টে না আসে সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এবং এক্ষেত্রে নিজেদেরকে গ্লাভস পরিধান করে বা প্রোটেক্টিভ ওয়েতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সম্পূর্ণ করতে হবে। আমাদের স্কিন ক্যান্সার শরীরে ওভাবে ছড়ায় না, অন্যান্য ক্যান্সার হলে যেমন আমাদের পুরো শরীরে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, স্কিন ক্যান্সারের ক্ষেত্রে এই চান্সটা অনেক কম। আর সেজন্যই আমাদের যদি আর্লি স্টেজে আমরা ডাক্তারের শরণাপন্ন হই তাহলে এর চিকিৎসা সম্ভব। আর এক্ষেত্রে আমাদের অবশ্যই একটা স্কিন বায়োপসি করে কনফার্ম করতে হবে যে এটা স্কিন ক্যান্সার কিনা। আর কিছু ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে, যেমন যদি জন্মদাগ থাকে অথবা শরীরে কোনো আঁচিল থাকে বা মোল থাকে অথবা কোনো পুরনো কাটা দাগ বা পোড়া দাগ এগুলো থাকে, যেগুলো স্বাভাবিকভাবে হয়তো বা শরীরে অনেক দিন থেকে আছে, কিন্তু বয়সের সাথে বা হঠাৎ করে যদি এগুলো বড় হতে থাকে বা ঘা হয় অথবা চুলকাতে থাকে বা আকৃতি পরিবর্তন হতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমরা সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হব এবং এটি চামড়া কেটে বা আমরা যেটা বলি বায়োপসি করে পরীক্ষা করে অবশ্যই নির্ধারণ করব এটা স্কিন ক্যান্সার কিনা।